সংবাদ মাধ্যমকে ডেকেছেন?
আমরা ডেকেছি ভরতপুর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে ডেকেছি। আমরা আজকে একটা সংবাদ মারফতে মাধ্যমে জানতে পারলাম যে ভরতপুরের পঞ্চায়েতের
এক সদস্য
এক সদস্য, উনি সঞ্চালক, জনস্বাস্থ্য সঞ্চালক নাকি জনস্বাস্থ্য সঞ্চালক,
দাঁড়া, এবার বল বল শিক্ষা
উজ্জ্বল শেখ,
শিক্ষা ও জনস্বাস্থ্য সঞ্চালক উজ্জ্বল শেখ নামে তিনি একটা প্রেস বিবৃতি দিয়েছেন, আমরা নাকি কাজ না করে টাকা তুলে নিই। এরকম প্রমাণ কোথাও আছে কি না জানি না, ওনারা যদি দেখাতে পারেন তাহলে আমাদের আইনত যা ব্যবস্থা হবে ওনারা সেটা নেবেন, ঠিক আছে। আর উনি একটা উল্টোপাল্টা কথা বলছেন, ওনাদের ভরতপুর পঞ্চায়েতে কালকে নাকি সঞ্চালক নাকি উপসমিতি হয়েছে, এতে আমাদেরকে উনি জড়াইছেন কোনো দলের সঙ্গে। আমরা কিন্তু কোনো দলের সঙ্গে জড়িত নয়, আমরা এখানে ব্যবসা করছি ত্রিশ বছর। কে প্রধান হলেন, কে ব্লক সভাপতি হলেন, কে সঞ্চালক হলেন, এতে আমাদের কি যায় আসে? আমরা সঠিক কাজ করি, পয়সা নিই। ই টেন্ডার মাধ্যমে এখন টেন্ডার হয়, প্রধানের ক্ষমতা নাই আমাদের কোনো কাজ পাই দেওয়া বা বিল পাই দেওয়া। হ্যাঁ, এটা উনি ভুল বলছেন।
ইঞ্জিনিয়ার তাকে দেখে নেয়, ইঞ্জিনিয়ার তাকে ইঞ্জিনিয়ার দেখে নেয়।
আর ওইখানে ওনার ওয়ার্ডে একটা কাজ হয়, হুম, আমাদের একটা ঠিকাদার সহকর্মী তিনি গেছিলেন কাজ করতে, তাকে তিনি পয়সার প্রস্তাব দেন মেলা টাকার, তিনি সেই পয়সা রাজি না হয় তিনাকে কোনো রকম নাকি সাতাশশো টাকা ওনাকে দিয়ে এসছেন। উনি তাতে সন্তুষ্ট হন না, সাতাশ হাজার টাকা নেবেন উনি, কে দিবে এই টাকা?
এই ব্যাপারে অভিযোগ করা হয়েছিল,
হ্যাঁ, এই ব্যাপারে আমরা ভরতপুরের প্রধানকে তেনাকে আমরা
আর ও নিজে একটা কাজ করেছিল, সেটা নিম্নমানের কাজ,
অভিযোগ করে এসেছি। প্রধান ওকে মৌখিক ডেকে আবার এটা বলে বিষয়টা, যেসব করোনা এরা এখানে ব্যবসা করে এরা তো সঠিকই কাজ করে, উনি বলেন, তাতে প্রধানের উপর উনি অসন্তুষ্ট হন।
কোনো লিখিত অভিযোগ হয়নি।
যে টেন্ডারটার ব্যাপারে বলেছে,
হ্যাঁ, না, কোনো লিখিত অভিযোগ হয়নি। আর তিনি যে টেন্ডারের বিষয়টি বলেছেন, তিনি একটা শক্তিপুর থেকে পেপার এনে উনি ফেলেন, দিয়ে উনি ঠিকাদারি করেন। এর আগে ওনার সঙ্গে আমরা ওনার কাছে গিয়েছিলাম যে ভাই এসব করেন না, আমাদের এখানে একটা ইউনিয়ন আছে, আমরা ইউনিয়নের পক্ষ থেকে এসেছি।
চার পাঁচটা কাজ করেছে, চার পাঁচটা কাজ করেছে।
তো উনি বললেন না, আমি সব ফেলে নিয়ে হ্যান ত্যান এসব করছি না, কিন্তু উনি নিজেই ঠিকাদারি করেন। হুম, তার প্রমাণ আমাদের কাছে আছে।
ওনার ওয়ার্ডে একটা উনি নিজের ওয়ার্ডে একটা শ্মশান,
তো এখন আপনারা কি বলতে চাইছেন?
তিনি এখন আমরা বলতে চাইছি উনি যে সব বিভ্রান্তি করছেন, উনি যে বিভ্রান্তি করছেন এটা সঠিক নয়। উনি যদি এরপরে আবার কোনো এসব বিভ্রান্তি করেন, আমরা কিন্তু ওনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব ভরতপুর কন্ট্রাক্টর ইউনিয়নের পক্ষ থেকে।
ওই ওই পঞ্চায়েত সদস্য কি আপনাদের ইউনিয়নে ভুক্ত?
না, উনি আমাদের ইউনিয়নভুক্ত হবে না, উনি আমাদের ইউনিয়নে ভুক্ত নন।
না, আমাদের না ভক্ত নয়,
আচ্ছা, উনি, আমি একটা কথা বলি বলি উনি আপনার ঠিকাদারদের বিরুদ্ধে অভিযোগ করেছে যে ঠিকাদাররা কাজ না করে পয়সা তুলে নেয়।
উনি একটা পেপার নিয়ে এসে কাজ করেন,
তাহলে ওনাকে প্রমাণ করে দেখিয়ে দিতে হবে কোন এনআইটি কোন সিরিয়ালে আমরা কাজ না করে টাকা তুলে নিচ্ছি, সেটা কিন্তু ওকে দেখাইতে হবে।
আর তা না পারলে পরে আমার
টেন্ডারটা তো হয় ই টেন্ডারের মাধ্যমে,
হ্যাঁ, আর টেন্ডার তো তার বাক্সে টেন্ডার নয়, টেন্ডার ই
আইনত ব্যবস্থা।
টেন্ডার ই টেন্ডারে হয়।
টেন্ডারে হয়, মানে কলকাতা থেকে ফেলা হয়, শিলিগুড়ি থেকে ফেলা হয়, যেখান থেকে মানে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে টেন্ডার ফেলা হয়। তাহলে উনি কি করে বললেন যে আমরা কাজ না করে পয়সা তুলে নিচ্ছি? ওনাকে কিন্তু দেখাইতে হবে যে কোন এনআইটি কোন সিরিয়ালে আমরা কাজ না করে পয়সা তুলে নিচ্ছি, তা নাহলে কিন্তু আমরা ওর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।
কি নাম আপনার?
হুজা টেন্ডারটা।
আর হচ্ছে ভরতপুর কনস্ট্রাকশন
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম জহুর আলী খান, ভরতপুর কন্ট্রাক্টর ইউনিয়ন থেকে বলছি। আর আর একটা কথা বলছি, উনি বলেছেন নাকি এইসব দলের সঙ্গে যুক্ত। আমরা কিন্তু কোনো দলের সঙ্গে যুক্ত নয়। হ্যাঁ, আমরা তিরিশ বছর এখানে ব্যবসা করছি, এখানে মেলা দল ক্ষমতায় আসে, আমরা আমাদের মতো কাজ করে বেরিয়ে চলে যাই।
আপনার নাম?
এতে আমার নাম জহুর আলী খান,
আপনার অ্যাসোসিয়েশন কোথাকার?
ভরতপুর কন্ট্রাক্টর ইউনিয়ন থেকে বলছি, এক নম্বর ভরতপুর ব্লক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে। টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.